যারা মূলত cyber security and ethical hacking শিখতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট গ্যাজেট হচ্ছে আমাদের Black Hat Special Edition Pro version. এই গ্যাজেটের মাধ্যমে মূলত আপনারা ওয়্যারলেস পেনেট্রেশন টেস্টিং, যেমন সব ধরনের ওয়াইফাই এবং আইআর রিমোট পেনেট্রেশন টেস্টিং শিখতে পারবেন। এছাড়াও এই গ্যাজেটের মধ্যে রয়েছে ওয়্যারলেস প্রোটেকশন সিস্টেম, যেটার মাধ্যমে বিভিন্ন ওয়্যারলেস অ্যাটাক থেকে আপনাকে সুরক্ষা দিবে। যেমন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন WiFi hacker detection system, WiFi jammer detection system, IR remote jammer detection system, এছাড়াও রয়েছে স্পাই ক্যামেরা ডিটেক্টর সিস্টেম, আবার রয়েছে ফায়ার ডিটেকশন সিস্টেম। এছাড়াও অসংখ্য অ্যাডভান্স ফিচার এটার মধ্যে রয়েছে। ডিভাইসটি খুবই ছোট, কিন্তু এইটার মধ্যে এত ফিচার যেটা আপনার কল্পনার বাইরে। আর এই যে গ্যাজেটগুলো দেখছেন, এই গ্যাজেটগুলোর সাথে সম্পূর্ণ ওয়্যারলেস পেনেট্রেশন টেস্টিংয়ের একটি ফ্রি কোর্স পেয়ে যাবেন। আর সবথেকে মজার বিষয়টি হচ্ছে এই গ্যাজেটটি কেনার আগেই মূলত আপনি এই কোর্সটি আমাদের থেকে নিতে পারবেন। গ্যাজেটের কোর্সের ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তখনই কিন্তু আপনি গ্যাজেটটি অর্ডার করতে পারেন। আর এই কোর্সটি নেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন বা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, বা সরাসরি আমাদের যে ওয়েবসাইট আছে hackshopbd.com, এখান থেকে গ্যাজেটটি অর্ডার করতে পারেন বা কোর্সটা ডাউনলোড করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।